নমস্কার, আজ তৃতীয়া। আমার নতুন দিনের নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই।
একটু মুখ দেখান কর্মকর্তারা।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম mitrarkatha। আশা করি সবাই ভালো আছেন, আশা করি সবাই ভালো আছেন।
এখনো পর্যন্ত একজনকেও পাইনি ঠিক করে বলতে, ঠিক করে বলতে।
আমি সাবস্ক্রাইব করেছি,
এইটা এইটা আমরা আজকে আমাদের ষষ্ঠবারের মাকে আনতে যাচ্ছি। শেষ মুহূর্তে ডুবিয়েছে পার্থ ব্যানার্জিদা, যিনি কোঅর্ডিনেটর ছিলেন, কিন্তু ইচ্ছে করে ফাঁকি দিয়ে এদিক থেকে ওদিক চলে গেছেন।
এইগুলো থাকবে না।
আমরা যে মাকে আনতে যাচ্ছি মহা ধুমধামের সাথে যাচ্ছি।
মিত্রাদি এখানে অক্ষয় কুমারের এডিট করে দেবে,
আমরা আশা করছি পূজা অ্যারেঞ্জমেন্ট গ্রুপের সবাই উপস্থিত থাকবেন। আমরা যখন আসবো ফিরবো, পূজা অ্যারেঞ্জমেন্ট গ্রুপের সবাই আমাদের সকলকে, মাকে শুধু মায়ের আমরা যে শান্তশিষ্ট ছেলেরা আছি, ভদ্রনিষ্ঠ ছেলেরা আছি, তাদের বরণ করার জন্য সেজে গুজে রেডি থাকবেন।
স্বাগত জানাবেন।
আমরা মাকে আনবো। আমাদের জন্য সমস্ত ধূপকাঠি, আগুন সব থাকবে। মিষ্টির চেয়েও বেশি ইম্পর্টেন্ট আগুন থাকবে, আগুন যেন আগামী পাঁচ দিন ছ দিন আমরা দৌড়তে পারি ঘোড়ার মতো।
তুমি যে এইগুলো বলবে সব এডিট করে এই হ্যালো বন্ধুরা।
এই তো সায়ন্তন এসে গেছে, বরাবর ভদ্র সেজে থাকে না, সায়ন্তন ভদ্র সেজে থাকে না।
সায়ন্তন ভদ্রই এখনো পর্যন্ত যা দেখিয়েছে, যা দেখিয়েছে।
আমরা দুর্দম, আমরা দুর্মর। পূজা অ্যারেঞ্জমেন্ট গ্রুপকে অনুরোধ করছি আমাদের বরণ করার জন্য রেডি থাকবেন, যেন আমরা পাঁচ দিন খাটতে পারি, সেই সমস্ত ব্যবস্থা রাখবেন।
কর্মকর্তাদের বেশ অনেকজনই বেরিয়ে গেলেন কুমোরটুলিতে। আজকে তৃতীয়া, আমাদের মা আমাদের ঘরে আসছেন। আজ থেকে আমরা বেশ কয়েকদিন থাকবো মায়ের সাথে। আলোকসজ্জায় সেজে উঠেছে আমাদের আবাসন।
আজকে তৃতীয়া, কর্মকর্তারা চলে গেছে ঠাকুর আনতে। যাই, এবার আমিও একটু রেডি হয়ে নিই, ঠাকুর বরণ করতে হবে। আজ থেকে দশমী পর্যন্ত মা থাকছেন আমাদের সঙ্গে, সঙ্গে আপনারাও থাকছেন আমাদের সঙ্গে। চলুন একটু সেজে গুজে নিয়ে ঠাকুর বরণ করতে নিচে নেমে যাই, সঙ্গে থাকুন।
চলে এসেছে সাথীদি।
ওরে বাবা রে, এত একদম মোটা মোটা লাগবে।
আমাদের কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যেই আমাদের মা আমাদের আবাসনে প্রবেশ করছে। সাথীদি, তোমার এখন ফিলিংসটা কি একটু জানাও তো দেখি।
কখন আমাদের মাকে দেখবো সেটাই ভাবছি। হ্যাঁ, মা তো রওনা দিয়ে দিয়েছেন, আমরাও অতি অপেক্ষায় বসে রয়েছি।
কিন্তু আজকে যা বৃষ্টি পড়ছে, যারা আনছে তাদের কিন্তু কর্মকর্তাদের খুব অসুবিধা করেই আজকে আনতে হচ্ছে মাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। আমাদের মাকে তো একদম ওয়াটারপ্রুফ পরিয়ে নিয়ে আসা হচ্ছে একদম। এবার দেখা যাক এখানে এসে কি হয়, নিচে নামবো, দেখা যাক কি হয়।
দেখা যাক, এরপর নিচে নামবো কুমোরটুলি থেকে আসতে।
হ্যাঁ,
সাথীদিরই এক আত্মীয়ের কাছ থেকেই মানে আমাদের প্রতিমাটা বানানো হচ্ছে যেখানে, সেটা সাথীদিরই আত্মীয়া, সেখান থেকেই আসছে। নামটা বলো সাথীদি একটু।
না, আমার তো আত্মীয় যে সে হচ্ছে গুড়িয়া, সবাই চেনে, জুয়েল রুদ্রপাল। রুদ্রপালেরই ওদের খুড়তো খুড়শ্বশুরের মেয়ের কাছ থেকে আনা হচ্ছে। হ্যাঁ, ওর হাজবেন্ডের দেওয়ার কথা ছিল, কিন্তু অন্য আর কি হয়নি সেটা কোনো কারণে। যাই হোক, এখন ওদেরই আর কি ইয়ে থেকে আনা হচ্ছে, রুদ্রপালের থেকেই আসছে। হ্যাঁ, খুড় শ্বশুরের মেয়ের কাছ থেকে আসছে।
আর অপেক্ষা যেন আর চলছে না, চলো নিচে যাই, চলো মাকে বরণ করতে হবে, বিশাল কাজ।
চলো যাই, চলো। হ্যাঁ, সত্যি কথা।
চলে এসেছে কর্মকর্তারা, চলে এসেছে, কিন্তু এখনো ঠাকুর এসে পৌঁছায়নি। ঠাকুর আসছে, একটু পরে ঠাকুর আসছে, দেখে নিন সবাই চলে এসেছে, সবাই চলে এসেছে ঠাকুর আসার অপেক্ষায়। কেমন লাগছে
তোমাকে তো দেখতে দারুণ লাগে।
তোমাদের, কেমন ফিলিংস?
ভীষণ ভালো।
কুচি ঠাকুর এদিকে দিয়ে আসবে নাকি? ঠাকুর তো ওদিক দিয়ে আসবে।
আমরাও আছি, আমরা কিন্তু বৃষ্টিতে দিয়ে ঠাকুর নিয়ে এসেছি, ঠিক আছে?
আসুন একদম, এই জন্যই তো আপনারা, এই জন্যই তো আপনারা আপনারা আছেন বলেই তো আমরা আছি,
হ্যাঁ সেই
নাহলে আমাদের আর কি আছে বলুন?
এই যে এই যে এই লোকটা ব্যাংক থেকে গেছে পেছনে টাকার বস্তা নিয়ে,
আর পুলিশ নিয়ে যায়নি?
পুলিশ নেই,
টাকার বস্তা নিচে পুলিশ নেয়নি?
আরে এতগুলো লোক ছিল, আর ধরে ধরে পাশে পাশে ঘুরেছে।
যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিলে ভালো লাগবে।
আরে দুর্গা এলো, দুর্গা এলো,
দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা মাই কি, দুর্গা মাই কি। কিরে কেমন লাগছে ঠাকুর আসলো? ভালো লাগছে? মজা হচ্ছে তোর? তোরও মজা হচ্ছে?
নামাতে হবে, পাঁচজনকে নামাতে হবে।
তোমার কেমন লাগছে?
চারজন ঠাকুর একটা সবুজ, সবুজ নামতেই না, নেমে গেছে, সবুজ নামছে না,
তুমি নামতে পারছে না হয়তো।
না নামতে পারবে না।
এই এটা
সেপ্টেম্বরের শেষে পুজো হলে পশ্চিমবঙ্গে এই সময় ভালোই বর্ষা চলে, তাই এই সময় পুজো হলে পুজো কুমোরটুলিতেও যেমন সমস্যা হয়, তেমন মণ্ডপে মণ্ডপেও খুব সমস্যা হয়। যখন কর্মকর্তারা ঠাকুর আনতে গেছে তখন কুমোরটুলিতে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই ঠাকুরকে একদম ভালো করে মুড়ে, প্লাস্টিক দিয়ে মুড়ে, মুখ বন্ধ করে একদম ঠাকুরকে আনা হয়েছে। দেখতেই তো পাচ্ছেন, এরকম ঢেকে ঢুকে এর আগে হয়তো কখনোই আনা হয়নি, এই প্রথম। আবাসনের বেশিরভাগ লোকই এখন মণ্ডপে চলে এসেছেন, কারণ মা এসে গেছেন। আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিও শেষে একটু মতামত লিখে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা। প্রত্যেকে ভীষণ খুশি, মা এসে গেছেন। এ কদিন আমরা চুটি আনন্দ করব, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে প্রচুর আড্ডা মারব, গল্প করব, সময় কাটাবো। কচিকাচারাও ভিড় জমিয়ে ফেলেছে মণ্ডপে। পুজোর আসল আনন্দ তো এদের মধ্যেই। এর মধ্যে যদি বৃষ্টি হয় সত্যি এই বাচ্চাগুলোর কি ভালো লাগে, তাদেরই তো মন ভারাক্রান্ত হয়ে যায় যে পুজোয় একটু আনন্দ করতে পারছি না। বাচ্চা বড় ছেলে মেয়ে নির্বিশেষে সবার মুখে দেখুন হাসির ছটা। মা এসেছে, আমরা মাকে বরণ করে নিচ্ছি, নেব কিছুক্ষণ পরে। এখন যে দাদারা মাকে সেট করে দিয়ে যাবে তাদেরই এখন কাজ চলছে, তারা সেট করবে, প্লাস্টিক খুলে দিয়ে একদম রেডি করে দিয়ে যাবে আমাদের আবাসনে। প্যান্ডেলটাও বেশ সুন্দর বানিয়েছে, কি বলেন আপনাদের মতামত একটু লিখে জানান।
পছন্দ সবার?
এখন হবে মায়ের বরণ অনুষ্ঠান।
আমি ছবি তুলছি, তোরা কর। না, ছবি তুলতে পারবে না, ছবি তুলতে পারবে না।
হ্যাঁ, তুই পড়া ফেলে উঠে এসছিস কেন রে? পড়া ফেলে উঠে এসছিস কেন?
কি বলছিস? বার করে দে, বার করে দে।
এই যাও ওখানে। অনেক তুলে দিচ্ছি।
মায়ের বরণ শেষ, আমরা এবার ফিরছি যে যার ঘরে। রাত্রি প্রায় অনেক হয়েছে, কারণ মা আসতে অনেক দেরি করেছে, বৃষ্টি পড়েছে, রাস্তায় জ্যাম আছে, সেই কারণে অনেক দেরি হয়েছে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন। আবার আসবো আগামী দিনে নতুন একটি ভিডিও নিয়ে। এখন পরপর চলবে পুজোর ভিডিও। আজকে শেষ করছি, টাটা।